আসসালামু আলাইকুম জনগণ, আমি আপনাদেরকে একটা জিনিস শেখাবো যে এয়ারটেলে বর্তমানে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট কিভাবে চারশো উনিশ টাকায় কিনতে পারতেছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই। যদি চারশো উনিশ টাকায় চেক অফার, আবার অনেকে বলে যে ওয়ালবিডি পাইছে, ওয়ালবিডি হচ্ছে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট আপনার গিফট প্যাকেজে। যদি আমি গিফট প্যাকেজে যাই মাই এয়ারটেল অ্যাপসে, আমি মাই এয়ারটেল অ্যাপসে গিফট প্যাকেজে গেলে এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিটে আসতেছে হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা যেহেতু যদি আমরা এখন বর্তমানে ছয় পার্সেন্টে ব্যালেন্স পাচ্ছি, যদি ছয় পার্সেন্টে পাই, ছয় সাত পার্সেন্ট আট পার্সেন্ট অনেকে দেয়, পাঁচশো মাইনাস ছয় পার্সেন্ট চারশো সত্তর টাকা কিনা পড়ে, অথবা যদি সাত পার্সেন্টে পাই তাহলে দেখা যায় পঁয়ষট্টি টাকা কিনা পড়ে, চারশো আশি টাকা অনেকেই ওয়ালবিডি সেল করে থাকে। এখন আমার কথা হচ্ছে যে ওয়ালবিডি না চেক অফার কীভাবে হিট করব। মূলত এই অফারটা হিট করতেছে আপনার নগদ থেকে, নগদ থেকে হিট করতেছে এই অফারটা। নগদ একটা নগদ থেকে হিট করার জন্য আবার রবি আলফা সাহায্য নিতে হয়। রবি আলফা কীভাবে সাহায্য নিতে হয়, যে অফারটা পাবে কি না, যে অফারটা পাবে কি না, যে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট অফারটা পাবে কি না, এই সিমে শো করে কি না, সেটা চেক করে আগে নিতে হবে। চেক করে নেওয়ার জন্য আমরা দেখব, এই যে আমার এটা কিন্তু এখানে শো করতেছে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট চারশো নিরানব্বই টাকা রিচার্জে চল্লিশ টাকা কমিশন, কিন্তু চল্লিশ টাকা কমিশন হলে তো আমাদের পড়বে চারশো উনষাট টাকা, তাহলে আমাদের কিনা পড়তেছে চারশো উনষাট টাকা। এখান থেকে কিনলে লস হবে, তাই জন্য আমরা চলে যাব নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে আমরা নগদ অ্যাপসে চলে আসলাম। মোবাইল রিচার্জে যদি আমরা ট্যাপ করি তাহলে একটা যে কোনো এয়ারটেল নাম্বার বান্ডেলে যাই, যদি এখানে দেখতে পাচ্ছেন যে চারশো নিরানব্বই টাকা রিচার্জে পঁচিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট সত্তর টাকা ক্যাশব্যাক, সরি চারশো উনত্রিশ টাকা বলছিলাম কিন্তু উনিশ টাকা বলছিলাম কিন্তু এটা হবে চারশো উনত্রিশ টাকায় কেনা পড়বে। আপনার যদি সত্তর টাকা কমিশন হয়, চারশো নিরানব্বই মাইনাস সত্তর, তাহলে আমাদের আমাদের কিনা পড়তে চারশো উনত্রিশ টাকা। অনেকে সেল করতেছে চারশো চল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, যে যেরকমভাবে সেল করতে পারতেছে সেরকমভাবে সেল করতেছে। কিন্তু মূলত কথা হচ্ছে অবশ্যই রবি আলফা অথবা রেড কিউবের মাধ্যমে চেক করে নিতে হবে যে অফারটা আসলে পাচ্ছে কিনা, এই সিমে পাবে কিনা। যদি চেক করে না নেন তাহলে কিন্তু এই অফারটা পাবে না, পঁচিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট চলে যাবে, তখন হয়তো কাস্টমারে আপনাকে বকাবাজি করবে, সেরকমটা করবেন না, অবশ্যই চেক করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।